বেশ কিছুদিন ধরে খেয়াল করলাম আমার ফেসবুক পেজের ভিডিওগুলিতে কেমন যেন ভিউজ কমে গেছে। আগে আমার ভিডিওগুলি বা পোস্টগুলিতে যে পরিমাণে রিচ করতো পেজে, এখন তার বিন্দুমাত্র করে না। অনেক ঘাটাঘাটির পরে অবশেষে সমস্যাটাও খুঁজে পেয়েছি, তার সমাধানও খুঁজে পেয়েছি। আসসালামু আলাইকুম। শত শত কোয়ালিটিফুল ভিডিও আপনি আপলোড করেই যাচ্ছেন, কিন্তু কোনোভাবে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, যেন আপনার পেজে কোনো রিচ নেই, পোস্টগুলি মানুষের কাছে পৌঁছাচ্ছে না। আবার এমন অনেকেরই আছেন যাদের পেজে আগে প্রচুর পরিমাণে ভিউজ হতো, কিন্তু হঠাৎ করে কেমন জানি ভিউজটা ডাউন হয়ে গেছে। এই সকল সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। প্রথমে আপনার ফেসবুক পেজে যেতে হবে, তারপরে চলে যাবেন মেনু অপশনে, এখান থেকে সেটিং, উপরে পেয়ে যাবেন পেজ সেটিংস অপশন, এখানে যাবেন। নিচে আসলে পেয়ে যাবেন পেজ রিকমেন্ডেশন বলে একটি অপশন, এখানে টাচ করবেন। এই জায়গাটায় যদি লেখা থাকে রিকমেন্ডেবল, বাট নিচে যদি দুইটা টিকমার্ক থাকে, যেমনটা দেখতে পাচ্ছেন কন্টেন্ট is recommendable এবং পেজ হ্যাজ নো ভায়োলেশন, তাহলে বুঝবেন আপনার পেজটা সম্পূর্ণ ওকে আছে। এই পেজে আপনি রেগুলার কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, একটা না একটা সময় যে আপনার ভিডিও ভাইরাল হবেই। বাট আপনি যদি এই জায়গাটায় এই দুইটা টিক মার্ক না দেখতে পান, কোনো একটাতে ধরেন সমস্যা আছে, বিশেষ করে প্রথমটাতে কন্টেন্ট is recommendable এই অপশনটা যদি আপনার না থাকে, তাহলে বুঝবেন আপনার পেজে সমস্যা আছে। কেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার একটা পেজের সমস্যা আছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। আমি চলে আসলাম আমার আরো একটি পেজে। এখানে দেখেন আমার পেজে কিন্তু রিকমেন্ডেবল লেখা আছে, বাট দুইটা টিক মার্ক নেই। মূল খুঁতটা হলো এই জায়গাটায়। আমি আপনাদেরকে এই পেজটা ঠিক করেও এখন দেখাবো যে এই পেজটা আগের মতো ঠিক হয়ে যাবে, রিচটা আগের মতো হয়ে যাবে। পেজ হ্যাজ নো ভায়োলেশনস, পেজে কোনো ভায়োলেশনস নেই, ওকে, বাট আমার পেজের রিচ কিন্তু ফেসবুক ডাউন করে রেখেছে। যতই ভিডিও আপলোড করি ভিউজ হবে না। তো আমরা ঠিক করবো কিভাবে সেটা, এরকম যদি আপনার পেজে দেখেন, চলে যাব পেজ রেকমেন্ডেশন অপশনে। প্রথম যেটাতে টিকমার্ক থাকার কথা ছিল কন্টেন্ট is recommendable, সেই জায়গায় লেখা আছে ফ্ল্যাগ কন্টেন্ট। কোনো একটা ভিডিওতে বা কোনো একটা পোস্টে আমি সমস্যা করে ফেলেছি মাস্ট। চলে যেতে হবে ম্যানেজ কন্টেন্ট অপশনে। এখানে নিচের দিকে লিস্ট পাবেন যে কয়টা পোস্টে আপনার সমস্যা আছে। আমার একটা মাত্র পোস্টে সমস্যা তারা ধরেছে, সেই পোস্টে আমি চলে যাব। এখানে তারা বলছে আমার এই পোস্টটা, এই যে সেই পোস্টটা, এই পোস্টটা ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করেছে। কি কি সমস্যা থাকতে পারে রিজন তারা সঠিকভাবে বলবে না, বাট এইগুলো থাকতে পারে সমস্যা আপনার পোস্টে। নিচে আসলে কি কি ইম্প্যাক্ট আমার পেজে পড়বে, প্রথম পয়েন্টটা দেখেন, prevent that content from being suggested to people, নতুন মানুষের কাছে এই পোস্টটা আর পৌঁছাবে না। দ্বিতীয়, impact your page ability to be recommendable, পেজটাকে নতুন করে রিকমেন্ড করা হবে না মানুষের কাছে। তারপরে তৃতীয়, রিডিউস your page distribution. তাহলে থাকলো কি, একটা পেজ রিচ করার জন্য এই তিনটা জিনিসই তো প্রয়োজন পড়ে, তিনটাই তো রিডিউস করে ফেলা হয়েছে, মানে রিচ কমিয়ে ফেলা হয়েছে এই একটা পোস্টের কারণে। এখন সমাধান কি, আমার এই পোস্টটাকে ডিলিট করে ফেলতে হবে, এছাড়া আর কোনো সমাধান নেই। এই যে টেক অ্যাকশন বলে অপশন পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে, এখান থেকে ডিলিট পোস্ট এটাতে ক্লিক করতে হবে, তারপরে ডিলিট। এই ডিলিটটা না করা পর্যন্ত আপনার পেজ ঠিক হবে না। আমি ডিলিট করে আপনাদেরকে দেখাই, আমি ডিলিট করে দিলাম, এটা কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, এরপরে যদি আমি এগেইন আমার এই পেজের পেজ রিকমেন্ডেশন অপশনে যাই, look content is recommendable, tick mark কিন্তু চলে এসেছে, দুইটা টিক মার্ক আমার এই পেজে এখন আছে। এখন যদি আমি এই পেজে ভিডিও আপলোড করি, আগের মতো রিচ করা শুরু করবে, আগের মতো ভিউজ আসা শুরু করবে। সো এই একটা অপশন পেজ রিকমেন্ডেশন, এইটাই এসে যদি আপনি কোনো সমস্যা দেখেন আপনার কোনো পোস্টে, ভাই দেরি করেন না, কাজ নতুন করে ভিডিও আপলোড করার আগে যা যা সমস্যা আছে সেগুলো ডিলিট করে ফেলেন এখান থেকে। তা না হলে কিন্তু আপনি যতই ভিডিও আপলোড করতে থাকেন না কেন, কোয়ালিটি ফুল আপনার ভিডিওগুলি ভাইরাল কোনোভাবেই হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু এবং সঠিক কিছু জানতে পেরেছেন। আমি তো আমার পেজ ঠিক করে ফেললাম আপনাদের সামনেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধু বান্ধব যাদের এই ধরনের সমস্যা আছে, পেজ রিচ করছে না, তাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তাদের কমেন্ট বক্সে মেনশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।